তুমি যেটা ধরো সেটাই পচা। না?
এগুলো ভালো। আবার লাইভ করবা? আম্মু আপু আমারও লাইভ করতে দিবা? হ্যাঁ, লাইভ করতে দিবা না আমার? এই নাও আপু, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও। নিতেছি আপু। হ্যাঁ আপু আমরা লাইভ,
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আপু আমরা লাইভ করতে দাও। হ্যাঁ দিবা
হ্যাঁ,
দিবা।
আসো না,
হ্যালো গাইস,
এখানে এখানে পিছন দিয়ে এসো, এখান দিয়ে এসো, এখানে দাঁড়াও। বলো,
হ্যালো গাইস, গাইস আমার পাশে একটা ভিডিও থাকতে আমি বাদামের ভিডিও থাকতে, এখন আমি গেলাম, আমি লাইক করবো। বাই বাই। তুমি রাখো। আমি বাদাম দিচ্ছি, কাতার করো। এই তো কই লাইক করতে,
কি বলো
এই তো কই লাইক করতে, লাইক করতে একটা লাগবে, একটা না একটা লাগবে।
রাখি,
দেউ
তুমি বলছো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। তো সবাই জলদি জলদি কমেন্ট করেন, প্লিজ কমেন্ট মি। তো আশা করি সবাই ভালো আছেন।
হবে কি নাই?
না, তুমি খাবার একটা খাইতে পারবে।
বাচ্চা হবে মজা না, বাকি মজা হবে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ খালি
আজকের ওয়েদারটা খুবই অন্ধকার, একদম অন্ধকার হয়ে আসছে। কাদের ওখানে কি কারা কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন। সবাইকে অনেক অনেক thank you.
আপু কাতাল থেকে কে করে দিছে।
হ্যাঁ, এই তো লাভ কমেন্ট করছে। তো সবাইকে অনেক অনেক thank you লাইভে অ্যাড হওয়ার জন্য। তো যারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। তো সবাই জলদি জলদি কমেন্ট করেন। হাই হ্যালো, কেমন আছেন? যে কমেন্ট করেছে তাকে অনেক অনেক thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you, thank you.
দূর নাই।
কেমন আছেন সবাই? কেমন আছেন সবাই? এন এটা করো।
আরে কোথায় আচ্ছা
কেমন আছেন সবাই? সবাই জলদি জলদি কমেন্ট করেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আবু কি আইছে? কে?
কেমন আছেন সবাই? মারিয়া, ওগুলো নিয়ে এখানে এসে পড়ো।
আমি খেতে পারবো?
হ্যাঁ আসো আসো।
তাহলে আবার লস হবে না তো?
এই যে, হ্যাঁ, নষ্ট হবে না।
হ্যালো গাইস, আমি একটা লাইক করতেছি তো মা আপু আপু লাইক করতেছে, বাবা বুঝে রেখে দেখা।
তো কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি মারিয়া কথা বলো। আসতেছি।
হ্যালো গাইস, আমি মাঝে মাঝে তো মাঝে বাদাম তো বাদাম দেখতেছি, ঠিক আছে কেন আমার
তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আই বোনা আসসালামু আলাইকুম। আপু আগে আইছে
যারা যারা না আসেনি, যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তুমি কি বাদাম খাচ্ছ?
না।
তাহলে কাঁচা বাদাম খেতে হয় না, ভাজা বাদাম খেতে হয়।
আচ্ছা বাজবে এগুলা?
হ্যাঁ, এগুলো ভাজবো। তো যারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আরো জলদি।
মজা আপু খালি দেখি
আর আপনারা সবাই কেমন আছেন আর কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই কমেন্ট করবেন সবাই।
Hello guys,
আবার বলো তো,
hello guys,
সুন্দর করে বলো।
hello guys, আমরা একটা ভিডিও করতেছি তো আমার আপু যাচ্ছে তো আমিও যাচ্ছি। তো বাদাম শিখতেছি, বাদাম খালি।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট। তো সবাই জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই জলদি জলদি কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাই জলদি জলদি কমেন্ট করেন।
তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সবাই জলদি জলদি কমেন্ট করেন, সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন, জলদি জলদি কমেন্ট করেন।
আপু সবাই দেখি কমেন্ট করতেছে, তোমার আমার কমেন্ট করবে না।
হ্যাঁ, আপনারা কেউ একটু কমেন্ট করেন, একটু বলেন, সবাই জিজ্ঞেস করেন মারিয়া কেমন আছে। ওর নাম হচ্ছে মারিয়া। তোমার নাম কি?
পুরি।
আচ্ছা, তুমি সবার নাম, তোমার নামটা বলে দাও সবাইকে,
আমার নাম পুরি বন্ধুরা। তো একদিকে আমি বাদাম করতেছি, বাদাম খালি একা ছিল আমি।
বলো যে সবাই একটু কমেন্ট করেন আমাকে।
সবাই তো আমার কমেন্ট করে, তো আমি লাইভে ঢুকি না, আমি আমার আব্বুর বোন আমি ভিডিও করি, তারপরে আমার কমেন্ট করি, আমি লাইভে ঢুকি না।
ও ভিডিও করে সেটাই ও বলতেছিল। হ্যাঁ, মানে ও ভিডিও করে, ওর আপুর ফোনে ও ভিডিও করে, আপনারা সবাই ওকে একটু সাপোর্ট করেন, সেটাই ও বলছে না? সবাই একটু লাইক কমেন্ট করেন, আর সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই জলদি কমেন্টে বলে যান যে কেমন আছেন সবাই।
আপু খালি শুধু আমার বাকি খালি হয় কেন আপু? আমার বাকি খালি হয়,
সবাই জলদি জলদি কমেন্ট করেন সবাই।
আমার খালি পাইতাছি দেখি। হ্যাঁ
খালি পাইতেছো না? ওইটা করো, এটা একটা বের হয়েছে, আর একটা বের করো, আর একটা বের করো। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যারা যারা আমার চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আপনার কতগুলো এসে
হ্যাঁ, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট।
আপনার নাম ছিলাম না, আমি দূরি, আমি লাখি, আমি তুমি করো, আর তোমার তা কষ্ট হবে না, তাই না?
সবাই কমেন্ট করেন।
তোমার, হ্যাঁ, এটা তোমার, এটা তোমার, এটা আমার, এটা তোমার, এটা আমার,
আবার আগের পেজ কারণ গেছিল যায় যে 17 মিনিট হয়ে গেছে, দেখছি। ও দাদা, এখন তো গেছিল নাকি
এটা তোমার, এটা আমার, তাই না আপু? এটা তোমার, এটা আমার, এটা তোমার, এটা আমার, এটা তোমার, হ্যাঁ, এটা আমার,
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এটা তোমার, এটা আমার।
হুম।
ছিল।
50 টাকা লাগবে। ও
কি বলবো?
আমরা লাইক দাও।
হ্যালো গাইস, আমার সবাই লাইক দাও না।
আপু তো কত বলবো না, কত বলবো না,
পোকাটা।
মার মার মার, সাপড়াটা বাদামের খোসা দিয়ে মার, বাদামের খোসা দিয়ে দিয়ে দে, নাহলে আবার গায়ে আইবো, গায়ে আইবো। ওই কি করলি রে, দিচ্ছি না।
দাঁড়া দাঁড়া, ওই আবার উঠবো। উঠে উঠে থাকে না,
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মার মার ও কারে মার।
ধরে করে রে ভাই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই আমার চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন।
তারপরে আজকে পকড়ে বসবা।
Thank you সবাইকে, অনেক অনেক thank you আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। যারা যারা সবাই একটু দ্রুত কমেন্ট করেন, আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই জলদি কমেন্ট করেন।
মারি একটা ভাঙ্গে লাও।
তিন রিয়া দেশে জল পড়তে না চলে, সব কিছু কমে গেছে আমার ওয়াচ টাইম। তারপর লাইভে দেখছিলাম না 50 জন আসতো, 40 জন, 42 জন, আর মাত্র 2 জন 3 জন।
ওরে দুইটা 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 রে দুইটা
যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে
এই দেখো কটা,
দুইটা দুইটা দুইটা
দিন।
এই যে দেখ,
এখানে বসে বসে আমি বাদাম ছিলছি। সবাই একটু জলদি জলদি
দুইটা।
এই দেখ দুইটা দুইটা।
কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন জলদি জলদি, প্লিজ কমেন্ট করেন সবাই।
এখন আমি যেটা পারবো
দেখি
সেলাই রুই
এখন আমিও দুইটা পামই।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দুইটা।
সবাই সালাম দিয়ে যাবেন, আপনাদের কাছে এটা রিকোয়েস্ট।
আপনার আমি যেতে পারবো না, কাই লোকের কাছে
ও একটা মনে ছিলেন।
মানে যত বেশি বেশি সব ভেঙে গেছে।
যতগুলো আমার সে আসছি। তাহলে আবার বাক করি, তাহলে আবার বাক করি। হ্যাঁ, তাহলে কই কি এই আপু এই করতে চাচ্ছে না ভাইয়া।
ও ভাইয়া,
তাহলে আবার বাক করি। হ্যাঁ আপু, আবার বাক করি। দেখে নেই
সরি, আছে? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আছে।
তো সবাই জলদি জলদি একটু কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি।
আপু বাকুরে কমছে
সুন্দর সুন্দর কমেন্ট করেন সবাই।
ওটা কি বাজবা নাকি রেখে দিলে
এটা
দাদা
এগুলো বাগানো।
ব্লেন্ডার করে কি তরকারি খেতে গেল? পাঁচজন এসে বুঝায়, তাও কেউ কমেন্ট করে না। না দিছে
হ্যাঁ, ও আপু তোমার কমেন্ট লক্ষ্য করতে চাইছে।
তোকে মার দেবো। যে মারিয়ার এখানে দেখি বাদাম আছে, এই যে মারিয়ার এখানে বাদাম
বাকুরে কমছে,
কি বাদ করে খাবার।
বাকুরে কমছে। এটা তো হ্যাঁ হ্যাঁ নিয়ে লাগবে একটা আপুর একটা আপুর দরকার নাই।
আসসালামু আলাইকুম। সবাই জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট।
হ্যাঁ, একটা আমার কোথাও তো লাগবে কোথাও।
নাই মনে হয় না,
আছে রে ভাই, এখনো অনেক যদি খুঁজতে পারো অনেকটি বাদাম।
সবাই কমেন্ট করেন না রে।
ওই নাই তো।
Comment please, comment comment comment. আমি কমেন্টে দেখতে চাই কারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, আমি সেটা দেখতে চাই। সবাই বলেন তো দেখি কোথা থেকে লাইভটি দেখতেছেন।
আপনি এমন করে রাখো, আপনি এমন করে রাখো, এমন করে, এমন করে রাখো। ওকে,
যারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
বাদাম কই? দূর বাদামের ঘুরছি কি লাই?
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম,
আপু বাদাম নাই কেন? আমি কোন গাছ দিন দেখছো দেখছো?
কেমন আছেন সবাই?
দেখ বাদাম আছে
সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের সাথে গল্প করি।
কই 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 কই? দে দে দে, হাতে দে।
কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন।
না, তুমি খুঁজো, তুমি খুঁজো বা
বাই না, আমি বাই না, আমি না,
কি মারিয়া বনা আশা তোমার খুঁজে দিয়ে আসো।
আমি বাই না।
চল মারিয়াকে এখন খুঁজে দেবো। এই যে একটা পাইছি,
মাকে ধরে একটা পাইতে পাইতে আমি পাঁচটা পেয়ে লাই।
সাপ বের করে
যেগুলো বাদাম দেখছো। যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
পড়ে গেছে গা।
আর সবাই একটু কমেন্ট করেন,
এই যে
সবাই একটু কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের মতামতগুলো জানান, কে কি জানতে চান সবাই একটু কমেন্ট করেন।
হ্যাঁ, ফেলে তো খন্ড আবু পচা ফালাই দি,
সবাই একটু কমেন্ট করেন,
এগুলো হবে না
মারিয়াম
আপনাদের মতামত জানান।
মালা।
আগে এগুলো বাঁচো, বেছে নাও, বাদাম বের করে নাও, তারপর আবার বাই করে দেবো।
আবু আমার তো বাদ করবো। এক আপুর এক আমার, এক আপু এক চাবির, এক ভাইয়াপুর এক আমার, এক ভাইয়া এক আপুর এক আমার, এক ভাইয়া এটা এগুলো আমার।
একটা তোমার একটা আপুর,
এক ভাইয়ার এক আমার আপুর, এক আমার, এক চাবিরের।
মানে বাঘের স্টাইলটা কিন্তু সুন্দর হয়েছে।
এই যে একটা আপুর একটা মারিয়াম।
তোমার নাই?
সবাই একটু কমেন্ট করে, কেউ কমেন্ট করে
এই না কাটি কেন?
হ্যালো গাইস,
শুরু। এই চুপ।
কি বলো?
আরে বেটা চুপ। আরে হ্যালো গাইস করে।
হ্যাঁ চুপ, হ্যালো গাইস করো।
হ্যালো গাইস,
বাবু আর নাই আমার। হ্যালো গাইস, কমেন্ট করেন।
হ্যাঁ চুপ,
হাই গাইস,
সবাই একটু কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট
হ্যালো আপু, বন্ধুরা, ও বন্ধুরা, আমার আমাদের ভালো আছে, কমেন্ট করেন, আমার সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ বলো,
আমি গেলাম না জানো, আমার কমেন্ট করেন, যা কমেন্ট করেন, কমেন্ট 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 করেন।
একটু কমেন্ট করেন আপনারা। এমন হয়ে গেছে মারিয়াটা দেখে। এভরিওয়ান সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট না করলে কি করবেন?
আমি জায়গা তাইলে
কে বাসে নিয়ে যাবে?
তাহলে আমাকে মারো কেন বলো?
আমার মানুষ
এই যে সবগুলো তোমার,
এখন ভাগ করবো
এই যে ভাগ করি,
যে মারিয়ার কাছে দে, মারিয়া বাক করুক সুন্দরভাবে।
এই যে একটা মারিয়ার
না, আমি ভাগ করতে পারবো।
ওর কাছে দে, ওর কাছে দে, ওর কাছে দে। ওর বাক করার স্টাইলটা সুন্দর লাগে। সবাই জলদি জলদি কমেন্ট করেন।
অনেকগুলো না,
এই যে আমি এতগুলো বাদাম ছিঁড়েছি।
একটা ইলাজ একটা
এই যে এতগুলো খোসা,
আমরা তো তোমার
এই যে দেখুন খোসা,
আমরা তোমার ঘর করছে।
এটা তো সুন্দর হয় দেখুন।
এর ভিতরে আর আছে? আছে তো, ময়লা পড়তেছে। সরা সরা, ওইদিকে সরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপু
বাক করো।
তারপর তো তোমার এই মায়াগুলো এগুলো ওটা মায়াগুলো না তো ময়লা, আমার জানো ময়লা। একে হর এক আপু, এক আমার, এক ওর, এক ভাইয়া, এক ভাইয়া, এক আপুর, আমার
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের মতামতগুলো সবাই কমেন্ট করে জানান।
দুইটা ভাইয়ার, তিন দুই তিন আপুর, দুইটা আমার।
ঘুম পাচ্ছে। এই আল্লাহ মাঝে দাঁতে আটকে গেছে, দেখান দেখান। এই যে দেখুন গাইস, ওর দাঁতে বাদাম দাঁতে আটকে গেছে। জানো আমি ফার্স্ট। বোঝেই না কিছু।
আমি
থাক থাক, তুমি আর করো না।
ওই আমার মেসকে
সিলাই তোমার আমি তাড়াতাড়ি সাহায্য করে দিই।
নাম তাড়াতাড়ি কাজ করতে পারবো, আমি তাড়াতাড়ি করতে পারবো না।
এই মাঝে একটা ধরিস না,
হ্যালো গাইস।
বুঝছিস? আমার ওটা ভালো লাগে না, কোনো ইয়া নাই, কিছুই নাই, ঢং
ভাই আমি কই লাগবো?
কেউ কমেন্টই করে না।